अपनारा देखें पश्चिम बम्बे जनप्रिय न्यूज पोर्टल चैनल भारत विकास न्यूज एक्सप्रेस नमस्कार मैं सत्यप्रिय श्रीवास्तव ऑटोमोबाइल्स बजाज का जनरल मैनेजर मैं डेली भारत विकास न्यूज एक्सप्रेस देखता हूँ तीव्र गति से निष्पक्ष भाव से अपना कार्य कर रही है आशा करता हूँ कि आगे भी आप लोगों के साथ बढ़ेगी और मैं आपसे निवेदन करता हूँ कि आप भी ये चैनल जरूर देखें ধন্যবাদ বাংলাদেশে যে বিশেষ হচ্ছে বিজেপি করে আক্রমণ না বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয় এটা দেশের বিষয় আন্তর্জাতিক বিষয় এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয় যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে আমরা আমার আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছে। যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয় সেটাকে বলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করে দেশের স্বার্থে কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় আমি এতটুকু বলতে পারি